যা
বেহুলা।
হলো।
বেহুলা।
দাও বিদায় আমার। মোছো আখি দুয়ার খুলো, দাও বিদায় আমার।
বেহুলা।
আমার যাওয়ার সময় হলো, আমার যাওয়ার সময় হলো, দাও বিদায় আমার। মোছো আখি দুয়ার খুলো, দাও বিদায় আমার।
বেহুলা। বেহুলা।
মোছো আখি দুয়ার খুলো, দাও বিদায় আমার। ফোটে যে ফুল সন্ধ্যা কালে, ঝরে পড়ে বাবা ভোরবেলা।
ফোটে যে ফুল আধার কালে ঝড়ে পড়ে মাগো ভরবে লাগে। মা দূর বিরহে কে বা ডাকে আমা ও মা, দূর বিরহে কে বা ডাকে ও মা, ও আইরিয়া বেহুলা দুয়ার খুলো দাও বিদায় আমার।
এ বেহুলা,
মোছো আখি দুয়ার খুলো দাও বিদায় আমার। বাবা
এ বেহুলা। মেনকা,
বলো গো।
বিবাহ কার্য সমার্পণ হয়ে গেল, এখন যে বিদায়ের পালা, ওই কর্ণপাত করে শোনো, ও যেন বিদায়ের সানাই বেজে উঠেছে।
হ্যাঁ গো, এ কি বলছো তুমি?
হ্যাঁ গো,
বেহুলাকে বিদায় দিতে হবে?
হ্যাঁ,
আমি পারবো না, আমি পারবো না মা বেহুলাকে বিদায় দিতে।
এ কি বলছো মেনকা?
ওগো তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো? আমি পারবো না গো, দোহাই তোমার। তুমি আজকে দিনে অমন কথা বলো না আমায়।
আমি জানি মেনকা, বেহুলাকে বিদায় দিতে তোমার বড় কষ্ট হবে, কিন্তু তুমি তো জানো ভালো করেই মেনকা যে নারীরা কোনোদিন বাবার বাড়িতে থাকতে পারে না। তাই বেহুলা সবেমাত্র ছোট থেকে বড় হয়েছে, ওকে তুমি কোনো কর্মের কথা বলনি। ও যে শ্বশুরালয়ে গেলে ওকে যে কর্ম করতে হবে।
তুমি ঠিক বলেছ, আমি ভুলেই গেছিলাম যে মা বেহুলার বিবাহ হয়েছে। তাকে আমরা হাজার চেষ্টা করলেও আমাদের মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না গো। তাকে যে বিদায় দিতে হবে।
তুমি জানো গো, এই হতভাগীটা বিদায় কি জিনিস সে জানে না।
হ্যাঁ,
শোনার পরে সে বেকুল হয়ে পড়বে।
সত্যি
তবুও তাকে আমি বুঝিয়ে বলবো, ওরে মা, তুই যে নারী কুলে জন্ম নিয়েছিস, তোকে যে বিদায় নিয়ে যেতে হবে রে মা। আমি বেহুলাকে বুঝিয়ে বলবো।
বেশ মেনকা, তাই বলো।
বাবা,
এ বেহুলা
তুমি কাঁদছো বাবা?
কই না তো,
কেন, কি হয়েছে তোমার?
না না, আমি কাঁদিনি মা।
মা,
বেহুলা,
আমি তোমাদের কাছে আসার সময় অদূর থেকে শুনলাম তোমরা যেন কার বিদায়ের কথা বলছো মা।
ওরে হতভাগী, ওগো শুনছো, সে জানে না। ওরে মা আমার, তোর যে বিবাহ হয়েছে রে মা, বিবাহ হয়েছে, বিবাহ সম্পূর্ণ হয়েছে, এবার যে তোকে বিদায় নিয়ে শ্বশুরালয়ে যেতে হবে রে।
মা,
হ্যাঁ রে মা, হ্যাঁ।
কি বলছো তুমি?
হ্যাঁ রে বেহুলা,
বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেছে বলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে?
হ্যাঁ রে বেহুলা।
মা, এই পৃথিবীর কেউ না জানলো তুমি তো জানো মা,
মা
সে তোমাকে ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি।
বেহুলা,
আজকে দিনে তোমাকে ছেড়ে বিদায় নিয়ে যাব কি করে বলতে পারো মা?
ওরে হতভাগী মা আমার, তুই যে নারী কুলে জন্ম নিয়েছিস, নারী কুলে জন্ম নিলে সারা জীবন মাতা পিতার গৃহে থাকা যায় না রে মা। তাই বিবাহের পরে স্বামীর হাত ধরে শ্বশুরালয়ে যেতে হয় রে বেহুলা।
মা,
হ্যাঁ।
তবে কি আমার নারী কুলে জন্ম নেওয়াটাই বড় অপরাধ?
না রে মা, না।
সে নারী বাবা মায়ের কাছে সারাটা জীবন থাকতে পারবে না, বিবাহের পরে বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে।
হ্যাঁ মা, শুধু তুই একা না, সকল নারীরাই বাবার বাড়িতে শুধু লালন পালন হয়ে মানুষ হয়, আর বড় হলে তাকে যে পরের হাতে তুলে দিতে হয় মা।
কিন্তু তুমি কি জানো না বাবা, সেই মা আমায় ছোট থেকে লালন পালন করে বড় করেছে। যে মায়ের হাতে খাবার না খেলে আমার পেট ভরে না, যে মায়ের কোলে মাথা না দিলে আমার ঘুম আসে না।
বেহুলা, ওরে
সারাদিনে কি করতাম, সব সময় মায়ের কাছে গুনগুন করতাম, মা আমি তোমায় ছেড়ে যেতে পারবো না মা।
বেহুলা, নারীদের এটাই নিয়ম রে মা, পরকে আপন করে আপনকে পর করে সংসার গড়ে নিতে হয়।
বেহুলা রে, হ্যাঁ মা, নারী জাতির এমন রীতি, পর পুরুষকে আপন করে মেনে নিতে হয় মা।
জানো বাবা,
বল না।
তোমাদেরকে ছেড়ে যেতে যে আমার বড় কষ্ট হবে গো। তুমি হয়তো বুঝতে পারছো না বাবা, আজকে যদি কাছে কোনো পাহাড় পর্বত ভেঙে পড়তো, সেই আওয়াজ তোমার কর্ণে কুড়ে পৌঁছতো।
কিন্তু তোমাদের কাছ থেকে বিদায় নিতে গিয়ে যে আমার বুকের পাঁজরগুলো ভেঙে যায়,
বেহুলা,
হে বেহুলা।
সেই আওয়াজ তোমার কর্ণ করে পৌঁছায় না বাবা। ছোট থেকে লালন পালন করে তোমরা আমায় বড় করেছো বাবা। জীবনে যা আদেশ করেছো সকল আদেশ আমি পালন করেছি।
হ্যাঁ মা।
আজকের দিনে আদেশ করবে সেই আদেশ আমি পালন করব তা কখনো হয় না বাবা।
বেহুলা, ছোট থেকে বড় হয়েছিস, তোকে যে আমি একটিও কর্ম করাইনি রে মা।
মা, কর্ম?
হ্যাঁ রে মা, শ্বশুরে লেগে কর্ম করতে হয়, তোর তো কর্ম জানা নেই রে হতভাগী।
নারীরা শ্বশুরালয়ে চলে গেলে কর্ম করতে হয়।
হ্যাঁ রে মা, হ্যাঁ।
সত্যি মা, এই রাজাপ্রাসাদে এত আদরে বড় হয়েছি, সে কোনো কিছু জিনিস চাইবার পূর্বে আমি হাতের কাছে পেয়ে যেতাম। কর্ম কি জিনিস তা আমার জানা নেই মা।
হ্যাঁ রে মা, তাই।
আজ আমায় শ্বশুরালয়ে গিয়ে কর্ম করতে হবে, তুমি সুন্দর করে আমায় শিখিয়ে দাও না মা।
হ্যাঁ রে বেহুলা, বেশ তাই হবে মা। বলি ও মা বেহুলা,
মা,
ওরে জামা তুই বানিয়ার তুলে, বলি ও মা বেহুলা, জামা তুই বানিয়ার তুলে।
মা,
বেহুলা।
বাবা,
সকালে বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি ঝাড়ো ঝাঁটি।
ছাড়ো আমি তাই করবো মা।
ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা,
মা,
ও মা তুই দিবি সন্ধ্যাবাতি।
সন্ধ্যাবাতি তাই হবে মা।
সন্ধ্যা বাতি দিলে কি হয় জানিস মা?
কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা। আর দুটো কর্ম তুই মেনে চলবি মা।
বলো মা,
এই কুকর্ম তুই কোনোদিনও করবি না রে মা।
বলো।
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাইকো কোনো শেষ মা। এই কুকর্ম তুই কোনোদিনও করিস না রে মা।
মা, ছোট থেকে লালন পালন করে তুমি আমায় বড় করেছো, জীবনে যা আদেশ করেছো আমি সকল আদেশ পালন করেছি। কথাই বলে মা, যে সংসারে সুখী হয়ে রমণীর গুণে, আবার সে সংসার দুঃখী হয়ে রমণীর কারণে। আমি জীবনে কোনোদিনও কোনো কুকর্ম কাজ করবো না যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসে মা।
বেহুলা
বাবা,
কাঁদিস নে মা, তোর যাত্রা পথে যদি অমন করে কাঁদিস তাহলে যে অশুভ নেমে আসবে মা।
জানো বাবা, ছোট থেকে তোমার কাছে বড় হয়েছি, তুমি আমায় নিয়ে এত আনন্দে থাকতে,
হ্যাঁ,
কোনোদিন তোমার চোখের জল দেখিনি। আজকে দিনে তোমার চোখের জল দেখে মনে হয় কি জানো বাবা, বাবা তোমার কাছ থেকে বিদায় নিয়ে যাবার পূর্বে আমার বারবার সেই কথাগুলো মনে পড়ে যায়। এই রাজপ্রাসাদে যখন আমি থাকতাম, সারা রাজ্য ঘুরে এসে তুমি আমায় বলতে, বেহুলা বেহুলা মা, আমায় এক গ্লাস জল দে না মা, আমার তেষ্টায় বুকখানা ফেটে যাচ্ছে।
কিন্তু বেহুলা,
তখন তুমি বলতে যে আমার এক গ্লাস জল খেলে নাকি তুমি সারা জনমের মতো শান্তি পেয়ে যাও।
তুই ঠিক বলেছিস মা।
কিন্তু আমি যদি চলে যাই তখন তো তোমায় কেউ এক গ্লাস জল এগিয়ে দেবে না।
একটা কথা বলবো বাবা?
বল না মা।
আমি তো বিদায় নিয়ে আজ চলে যাব। এই বিদায়কালে আমি একটা কথা বলে যাব, সেই কথাগুলো তুমি আমার কথাগুলো রাখবে বাবা।
বেশ, তাই হবে মা, বল না। এমন কি বলবি বল।
মায়ের তো বয়স হয়েছে, সব সময় সবকিছু মনে থাকে না।
বেশ,
তাই মায়ের কাছে সময় মতো তুমি খাবারটুকু চেয়ে নিও বাবা। তুমি তোমার শরীরের যত্ন রেখো মা। আমার এইটুকু কথা রেখো, বাবাকে সময় মতো খেতে দিও মা। এই রাজপ্রাসাদ দিয়ে মানুষটা এত দুশ্চিন্তায় থাকে যে সময় মতো দুমুঠো খাবার খেতে পায় না। তুমি সময় মতো বাবাকে খেতে দিও। তোমরা তোমাদের শরীরের খেয়াল রেখো বাবা।
বেশ মা।
আর এই যাবার কালে আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো।
বেশ।
ওই শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে আমি সারাটা জীবন ঘর করতে পারি।
বেশ মা।
আমি যেন আমার মায়ের মতো স্বামী সোহাগিনী হয়ে থাকতে পারি বাবা।
বেশ মা, তোদের এই নবদের দম্পতি যেন সুখীময় হয় মা, যেন এই নবদম্পতি জীবন যেন সুখীময় হয়।
বিদায় বাবা, বিদায় মা।
এ বেহুলা,
জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা।
না, এ না মা, না।
আজকের দিনের এই বিদায় মনে হয় আমার জীবনের শেষে বিদায় গো।
না।
বিদায়ও জানি নগরের বাবা মায়েরা, বিদায় গো।
বেহুলা,
সম হলো
বেহুলা,
দাও বিদায় আমার মোছো আখি দুয়ার খুলো।
দাও বিদায় আমার।
বেহুলা,
আমার যাওয়ার সময় হলো, আমার যাওয়ার সময় হলো, দাও বিদায় আমার। মুছো আখি দুয়ার খুলো, দাও বিদায় আমার।
বেহুলা, বেহুলা,
মুছো আখি দুয়ার খুলো, দাও বিদায় আমার।
বেহুলা।
ফোটে যে ফুল সন্ধ্যা কালে ঝরে পড়ে বাবা ভোরবেলা। ফোটে যে ফুল আধার কালে ঝরে পড়ে মাগো ভোরবেলা।
বেহুলা।
দূর বিরহে কে বা ডাকে আমার দূর বিরহে কে বা ডাকে ও মা আয় রে বেহুলা দুয়ার খুলো দাও বিদায়
এ বেহুলা,
মোছ আখি দুয়ার খুলো দাও বিদায়
এ বেহুলা, এ বেহুলা, এ বেহুলা, এ বেহুলা, চলে গেল, হতভাগী কাঁদতে কাঁদতে চলে গেল। মেনকা, ওগো বলো না, ওই সাজের বেলা লাল পেড়ে শাড়ি পরে কে সন্ধ্যা দিবে? কে আমায় বাবা বলে ডেকে খেতে দিবে?
ওগো, তুমি কাঁদবে না, তুমি কি ভুলে গেছো পিতা মাতারা কান্না করলে সন্তানদের অমঙ্গল নেমে আসে? তুমি কি চাও আমাদের মা বেহুলার অমঙ্গল নেমে আসুক? তুমি কখনো তুমি কাঁদবে না,
না না, আমি বেহুলার অমঙ্গল চাই না।
তুমি কখনো কাঁদবে না।
আমি আর কাঁদবো না মেনকা, আমি আর কাঁদবো না। ওগো তুমি আমায় নিয়ে চলো না, ওই তো বেহুলা চলে যাচ্ছে, আমি আড়াল থেকে দাঁড়িয়ে দেখবো। ওগো চলো না, তুমি আমায় নিয়ে চলো।
বেশ।
তুমি।